নজর রাখবো পরবর্তীতে। এবার খেলার খবর, যেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে সামনেই, তবে তার আগে এবার ঘাড়ে চোট পেলেন বিরাট কোহলি। রঞ্জিতে রেলওয়েজের ম্যাচে অনিশ্চিত এবার রয়েছেন বিরাট, ঘাড়ে চোট পেয়েছেন, তার আঘাত গুরুতর বলেই খবর এখনো পর্যন্ত। টেলিফোন লাইনে রয়েছেন ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, বিরাটের ঘাড়ে চোট এই মুহূর্তে, অন্যদিকে সামনে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, রঞ্জিতে কি করবেন এই প্লেয়ার, এই ক্রিকেটারের পদক্ষেপ কি থাকবে, চিকিৎসকরা কি জানাচ্ছেন, চোট কতটা গুরুতর এই মুহূর্তে?
দেখো, সিডনি টেস্টেই কিন্তু বিরাট ঘাড়ে চোট পেয়েছিলেন এবং তার কারণে কিন্তু এরপর আমরা দেখলাম যে ভারত এবং দক্ষিণ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে বর্ডার গাভাস্কার সিরিজ, সেখানেই কিন্তু বিরাটকে কিন্তু একটা হতাশাগ্রস্ত মানে আমরা দেখেছি এবং যার কারণে কিন্তু বিরাট কিন্তু এবারের এই অস্ট্রেলিয়া সফরে নিজেকে তুলে ধরতে পারেনি, যার কারণে কিন্তু অনেকটা চাপে রয়েছেন তিনি। এই পরিবেশে কিন্তু ভারতীয় দল বা বিসিসিআই কিন্তু অর্ডার করেছিল সমস্ত ক্রিকেটারদের যে ঘরোয়া আসরে অংশগ্রহণ করতে হবে এবং তার লক্ষ্য নিয়ে কিন্তু প্রত্যেকই দল দলের প্রত্যেক ক্রিকেটাররা কিন্তু যে সামনে যে রঞ্জি ম্যাচ আছে সেই রঞ্জি ম্যাচের জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছিলেন। আমরা রোহিত শর্মাকে দেখেছি এবং সেই জায়গায় রোহিতের পাশাপাশি কিন্তু বিরাট কোহলিও কিন্তু অনুশীলনে নামলেন, কিন্তু দেখা গেল যে রোহিত শর্মা এই রেলওয়েজের বিরুদ্ধে ম্যাচের আগে তিনি চোট পেলেন এবং ঘাড়ে চোট পেলেন এবং ঘাড়ের চোট পাওয়ার কারণে কিন্তু তাকে কিন্তু চিকিৎসকরা তাকে পরামর্শ দিয়েছেন যে আপাতত যেন অনুশীলনে না করে বা অনুশীলন ম্যাচে অংশগ্রহণ না করে, কারণ ঘাড়ের চোট কতটুকু বিপজ্জনক বা ঘাড় কতটুকু নিয়ে তিনি কতটুকু নিশ্চিন্ত বা ঘাড়ে কোনো সমস্যা রয়েছে কিনা সে বিষয়ে অবশ্য চিকিৎসকরা তাকে কিছু বলেনি, তবে সেখানে সামরিক বিশ্রামের জন্য কিন্তু চিকিৎসকরা বিরাটকে পরামর্শ দিয়েছেন এবং এই পরামর্শ মোতাবেক কিন্তু বিরাট এই যে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে রঞ্জি ম্যাচ হবে সেই রঞ্জি ম্যাচও খেলতে পারবেন কিনা তা নিয়ে কিন্তু একটা বড় সংশয় তৈরি হয়েছে। অন্যদিকে চ্যাম্পিয়ন্স ট্রফি এরপরেই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে বা এই চ্যাম্পিয়ন্স ট্রফি বর্তমানে বিশ্রাম যদি নিয়ে থাকেন তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে চোট সারিয়ে বিরাট কতটুকু নিজেদের তুলে ধরবেন, কারণ লাগাতার কিন্তু ব্যর্থতার ব্যাটিং ব্যর্থতার কারণে বিরাট কিন্তু ইতিমধ্যেই কিন্তু সমালোচনার সম্মুখীন বা চরম সমালোচনার মুখে রয়েছে বিরাট কোহলি এবং তাকে এই জায়গায় থেকে কিন্তু নিজেকে ওভারকাম করতে হবে এবং ভারতীয় দলের ক্ষেত্রে যদি কোনো কিছু করতে হয় তাহলে কিন্তু বিরাটকে বড় একটা দায়িত্ব নিতে হবে। এজ এ হিটম্যান হিসেবে এবং চেসম্যান হিসেবে যদি আমরা যদি বলি বিরাটকে, বিরাট থেকে আগে যে সাপোর্টটা পাওয়া যেত বা পেত ভারতীয় দল, এটা কিন্তু পাচ্ছে না, যার কারণে কিন্তু বিরাটের উপর একটা চাপ পড়বে আগামী দিন। কিন্তু এর মধ্যে যে ঘাড়ের চোট এবং চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এবং রঞ্জি ম্যাচের আগে কিন্তু রেলওয়ের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচ রঞ্জিত, এই রঞ্জি ম্যাচের আগে কিন্তু বিরাটের এই চোট কিন্তু দলকে যেমন ভাবাবে, তার পাশাপাশি কিন্তু বিরাটের উপরও কিন্তু চাপ থাকবে, কারণ বিরাট সুস্থ না হলে দলের ক্ষেত্রে কিন্তু একটা চাপ হবে ব্যাটসম্যানদের ক্ষেত্রে। তার পাশাপাশি ভারতীয় দলের ক্ষেত্রেও কিন্তু একটা সমস্যা হতে পারে, কারণ প্রথম সারির ব্যাটসম্যানদের মধ্যে যারা, যাদের উপর ভারতীয় দল সম্পূর্ণভাবে নির্ভর, তাদের মধ্যে রোহিত শর্মা, বিরাট কোহলি কিন্তু অন্যতম। কিন্তু গত কয়েকটি ম্যাচে কিন্তু বিরাট কোহলির পারফরমেন্স বা হতশ্রী চেহারা ব্যাটে পরিলক্ষিত হচ্ছে, তা নিয়ে কিন্তু চিন্তিত। এর উপর এই চোট, এবং যার কারণে ভারতীয় দল বিরাটকে নিয়ে কিন্তু অনেকটা চোটে রয়েছে।
বিপ্লব, এই চোট আচমকা লাগলো কি করে বিরাটের?
দেখো, এটা যে ইয়ে টেস্টের আগে কিন্তু, সিডনি টেস্টের আগে কিন্তু এই চোট ছিল, এবং সেখানে কিন্তু টানা গেম খেলার কারণেই কিন্তু, কারণ সেখানে সবচেয়ে বেশি অস্ট্রেলিয়া যদি বলা হয় যে খেলোয়াড়দের ক্ষেত্রে কোন জায়গাটায় ঘাটতি বা দুর্বলতা, সেখানে বলতে গেলে বলা হয় যে ওয়েদারটা, কারণ অস্ট্রেলিয়ার ওয়েদার এবং ভারতের ওয়েদার বা আবহাওয়া যদি আমরা বলে থাকি, সেখানে কিন্তু ব্যাপক তারতম্য রয়েছে, ব্যাপক ফারাক রয়েছে। কারণ ভারতীয় যে ওয়েদার বা টেম্পারেচার থাকে, সেই টেম্পারেচার থেকে কিন্তু অস্ট্রেলিয়ার টেম্পারেচার অনেকটাই নিচে। আবার সেদিক দিয়ে অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা যখন ভারতে আসে, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু আমরা বেশ কয়েকবার দেখেছি যে তাদের হসপিটালাইজ করতে হয়েছে বা তাদের চোট। কিন্তু ব্যক্তিগতভাবে যদি বলা হয়, সেক্ষেত্রে এই চোটের কারণ হতে পারে ঠান্ডা, এবং যার কারণে অনেক সময় সেই চোটটা কিন্তু লেগে যেতে পারে। তবে টানা ম্যাচ খেলার কারণে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে টানা বর্ডার গাভাস্কার সিরিজ, সেখানে পাঁচটি ম্যাচ অর্থাৎ দশটি ইনিংস, এই দশটি ইনিংসের মাঝে কিন্তু বিরাট কাঁধে চোট পেয়েছিলেন এবং এই চোট নিয়ে কিন্তু খেলেছিলেন। কিন্তু যখন সিরিজ শেষ হলো, সিরিজ শেষ হওয়ার পর একই পরামর্শ দিল বিসিসিআই যে আঞ্চলিক ক্রিকেট গুলিতে বা ঘরোয়া ক্রিকেট তাদেরকে খেলতে হবে, কিন্তু সেখানে খেলতে গিয়ে কিন্তু তারা চোট পেলেন। কারণ সেখানে কিন্তু বিরাটদের উপর একটা প্রেস্টিজ থাকে, রোহিতদের উপর, কারণ ইয়ংদের সামনে যদি নিজেরা নিজেদের ব্যাটিং কেরামতি দেখাতে না পারেন বা ব্যাটিং কৌশল না দেখাতে পারেন, তাহলে কিন্তু সমালোচনার মুখে সম্মুখীন হবেন। তাই সেই ক্ষেত্রে ম্যাচ খেলার সময় বা প্র্যাকটিস করার সময় কিন্তু বিরাট ঘাড়ে চোট পেয়েছেন। যদিও সে বিষয়ে এখনো কিন্তু যে বিসিসিআই এর তরফ থেকে বা টিম ম্যানেজমেন্ট যে রয়েছে, সেই টিমের ম্যানেজমেন্ট থেকে বিস্তারিত কিছু জানা যায়নি। তবে এটা বলা হয়েছে যে সামরিক বিশ্রাম দেওয়া হয়েছে বিরাট কোহলিকে।
বেশ, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ বিরাট কোহলির ঘাড়ে চোট এবং যার কারণে রঞ্জিতে রীতিমতো চিন্তিত হয়ে পড়েছেন কোচ। অনিশ্চিত এই মুহূর্তে রয়েছেন বিরাট। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ঘাড়ে চোট পাওয়াকে কেন্দ্র করে রীতিমতো চাপে রয়েছে ম্যান ইন ব্লু শিবির। অন্যদিকে বিসিসিআই ইতিমধ্যে নজর রাখছে পরিস্থিতির দিকে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।